আমি মনে করি আহাদ একটা পাগল, তাহলে তার ট্রিটমেন্টের দায়িত্ব তার ফ্যামিলির। তার ফ্যামিলিকে আমি কতভাবে বুঝাইছি, এই আখি যাওয়ার আগে আমি কতভাবে বলছি ওর বোনকে, আপু প্লিজ তুমি ওর ট্রিটমেন্টের দায়িত্বটা নাও, আমি আর পারতেছি না। আমি বলছি যে আমি আর পারতেছি না, তুমি ওর ট্রিটমেন্টের দায়িত্ব নাও, ওকে ট্রিটমেন্ট করো, ট্রিটমেন্ট দরকার, এটা কোনো স্বাভাবিক মানুষ এরকম করতে পারে না।
তাবিজ কইরা ঠিক করলাম জামাই, জামাই তুই কথা শুনবি না, হ্যাঁ আমার জ্বালাবি কান্দাবি। এমন বিখ্যাত কবিরাজের কাছে গেছি আমি, 20,000 টাকা লাগছে কবিরাজরে দিতে হইছে।
এটা কোনো স্বাভাবিক মানুষ না, ঠিক আছে? নেয় নাই তারা দায়িত্ব, কিন্তু কিছু হোক ছেলের দেখবা ঠিকই আমাকে দোষ দিতে আসবে, কিন্তু তার কোনো দায়িত্ব নেয় নাই। কই কোথাও তো আমার সাথে কোথাও গেল না যে হ্যাঁ ডক্টর দেখাতে যাই, আমার ছেলে অসুস্থ একটু দায়িত্ব পালন করি, কখনোই আমি দেখিনি। আমার যখন ছিল আমি সবার প্রতি দায়িত্ব পালন করছি, প্রত্যেকের, আমার শ্বশুর শাশুড়ি সবার প্রতি দায়িত্ব পালন করছি, কেউ বলতে পারবে না।
অবশেষে আহাদের বোন এবং তিশার মধ্যে লেগে গেল তুমুল দ্বন্দ্ব। বলতে গেলে ননদ আর ভাবির মধ্যে লেগে গেছে এখন তুখোড় ঝগড়া। তিশা তার লাইভে এসে বলেছিল আহাদ পাগল, ওর সঠিক ট্রিটমেন্ট দরকার। এমনকি আহাদের বড় বোন এবং তার বাবা মাওকে নাকি বলেছে আহাদকে ট্রিটমেন্ট করাতে, কিন্তু তারা কখনো করায়নি। এই ভিডিওটা প্রকাশ হওয়ার পরেই কিন্তু রীতিমতো আবারও ভিডিও পোস্ট করে আহাদের বড় বোন এবং সে তার ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিয়েছে তিশাই নাকি আহাদকে তাবিজ করেছে, এর জন্যই আহাদ এরকম মানসিকভাবে অসুস্থ। তাহলে বুঝলেন কি, শেষমেশ দুই ননদ আর ভাবি নিজেরাই নিজেদের এবার পর্দা ফাঁস করলো। তিশা এখানে অভিযোগ করছে আহাদের পরিবারকে, আহাদের পরিবার নাকি তার সঠিক ট্রিটমেন্ট করেনি, এজন্য আহাদ মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে, এমনকি পাগল হয়ে যাচ্ছে। এই অভিযোগ হলো তিশার। তো তিশার এই অভিযোগ শোনার পরে কিন্তু তিশার ননদ চুপ নেই, সেও কিন্তু যোগ্য একটা উত্তর দিয়েছে। সে কিন্তু তার ভিডিওর মাধ্যমেই তিশাকে ইঙ্গিত করে বলে দিয়েছে তিশার এই জাদুটোনার জন্যই আজকে আহাদের নাকি এই অবস্থা, আর আহাদের এই অবস্থার জন্য তিশাই দায়ী। সে কিন্তু তার ভিডিওর মাধ্যমেই বুঝিয়ে দিল। তাহলে কিন্তু শেষমেশ ননদ ভাবি দুজন দুজনের পর্দা ফাঁস করে দিল, আর আহাদ যে মানসিকভাবে অসুস্থ সেটাই কিন্তু প্রকাশ করে দিল। তো ভিউয়ার্স, এই ননদ ভাবির তর্ক বিতর্ক শুনে আপনাদের কি মন্তব্য? আসলেই কি আহাদ অসুস্থ? তার কি সঠিক ট্রিটমেন্ট দরকার? আর আহাদের এই অবস্থার জন্য কে দায়ী? আপনার কাছে কি মনে হয়, তিশা না আহাদের পরিবার? অবশ্যই আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না।